আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে প্রেম করতে গিয়ে ব্যর্থ হয়ে জীবনটাই শেষ করে দিতে চাচ্ছে। তো বন্ধুরা, কেন এই প্রেম করতে যায় জীবনটা শেষ করে দিতে চাচ্ছে? এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। যে সমস্ত অনিয়মের মধ্যে প্রথমত দেখা যাচ্ছে যে আমরা কিন্তু অনেকে কিন্তু ঘুমের ওষুধ খাই, এটা কিন্তু ঠিক না। আবার অনেকে কিন্তু আমরা গলার সঙ্গে কিন্তু ফ্যানের দড়ি লাগাই, বা অনেক সময় কিন্তু আমরা সব সময় কিন্তু মাতালের মতো ঘরের মধ্যে পড়ে থাকি, কারোর সঙ্গে মিশি না। এক্ষেত্রে কিন্তু আপনার ব্রেনের যে এইচ জি এইচ হরমোন, সেটা কিন্তু আপনার কিন্তু বিভিন্ন নেগেটিভ চিন্তা চেতনা হবে। তো বন্ধুরা, এ ধরনের যদি আপনার ছেলে বা মেয়ের দিকে সমস্যা হয়, আপনারা কিন্তু এই ধরনের কাজ করবেন না, ভুলে এই ধরনের কাজ করা যাবে না, দুনিয়া আখিরাত সব নষ্ট হয়ে যাবে। বাবা মা কিন্তু মনে অনেক কষ্ট হবে, কারণ অনেক অনেক স্বপ্ন নিয়ে আপনি পৃথিবীতে এসেছেন। তো বন্ধুরা, আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। আপনার হাদিস কলামে আপনারা খুঁজে বের করে দেখবেন। তা আমি বলতে চাই, আপনারা নিজেকে সুস্থ থাকুন, ভালো রাখার চেষ্টা করুন, অন্তত সবার সঙ্গে মিশুন, অন্তত মেডিটেশন করুন, নামাজ এবাদত করুন এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন। এইভাবে জীবন পড়ে থাকলে হবে না, সামনে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল আছে এবং মনে মনে পজিটিভ চিন্তা চেতনা করুন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।